মামা বুঝছস এইখানে একটা ব্রেসলেট আছে বুঝছস আরেকটা কোন জায়গায় রাখছিwidetilde দারা আমি ওটা খুঁজে দেখি আচ্ছা খুঁজে দেখ তুই পাশে নাকি আচ্ছা তুই দারায় দেখ কোন লোক জনায় নাকি মামা পাইছি আচ্ছা দাঁতই নাম

মামা মানে তোকে ভুল করে লিসি কি করছিস মামা এনে আমরা মার্টার করে থি পুলিশে দেখলে তো বুঝিয়ে তার আমরা সেই ডি রে ফোন দেখ একটা মারা রয়েছে ঠিক তোরা আগে গেছিলাম মামা তো ভালো করে চেক করতে আমি এটা চেক করতে তুই ওটা চেক কর হ মামা না লিখতে মামলা খেয়ে দামগা মামা এটার কাছ কিছু নাই গা মামা এটার কাছ থেকে মোবাইল পাইছি তাইলে সিআইডি রে ফোন দে রিং ঢুকছে হ্যালো সিআইডি খলি সাহেব বাংলার সামনে দুইটা খুন হয়েছে তাড়াতাড়ি আসুন আপনার একটু তাড়াতাড়ি আসুন কি অভিজিৎ আরো দয়া আচ্ছা পাঠান আপনারা তাড়াতাড়ি আসলে বাঁচাতে পারবেন তাদেরকে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে বেলা হ্যালো কে বলছেন কি মারার কোথায় খুলেছে অভিৎ এটা কেশ পেয়েছি কি মেস পাইছ তা তুই মেসের লেগে বিলি খেতেছি না আরে বই ম্যাচ না কেস পেয়েছি কেস মারার মারা হয়েছে ও কে তাহলে তাড়াতাড়ি চলো আচ্ছা তাহলে চলো তাড়াতাড়ি যাওয়া যাক হ্যাঁ তাড়াতাড়ি চলো ওই যে উঠাও কি ব্রেকিং শোটা না এখন খামো না আরে বয়লা ব্রেকিং শোটা না আমারে উডা ও উডা মো আগে কবি না হ হ হ তাড়াতাড়ি উড়া উডা হালা কানার ঘরে কানাখালি পইচা যায় কথা না বলে তা এখানেই তাহলে খুন হয়েছে হ্যাঁ এই ঠিকানাই তো দিয়েছিল তুমি এটাকে চেক করো আমি ওটাকে চেক করি দেখি যদি কিছু পাই অভিজিৎ কিছু পেয়েছো না তুমি কিছু পেয়েছো অভিজিৎ এর নিঃশেষ চলছে তাহলে তো একে বাঁচিয়ে আসামিদের স্কেচ বানানো যাবে তাড়াতাড়ি পানি দিতে হবে পানি নিয়ে আসো এখানে তো পানি নেই ছেপ দিয়ে দিই আরে ছেপ দেওয়া যাবে না অন্য কিছু ভাবো আমি বুদ্ধি পেয়েছি দাঁড়াও এর জ্ঞান ফিরেছে আপনি কি ঠিক আছেন দয়া ওকে তাড়াতাড়ি বিব্রতি নিয়ে চলো তোমার কি ওদের কথা মনে আছে ওদের চেহারা বলতে পারবে তাহলে তারা তো অ্যাডজাস্টমেন্ট কেন বাদ পায় না সাজু দাই হুন্ডালে অ্যাডজাস্টমেন্ট আনতে দেয় না অভিজিৎ আমি পারি এদিকে আসেন ভাই বলেন কিভাবে মুখের কম ছিল না টাওয়ার কম ছিল আরে কে যেন গুলি করে পালাচ্ছে আরে কে ধরো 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 স্যার আমাকে মাফ করে দেন আমরা যেখানে অপরাধীকে মারি সেখানে নিয়ে চলো হ্যাঁ এর শাস্তি এটাই স্যার আমাকে এত বড় শাস্তি দিবেন না স্যার আমাকে মারবেন না স্যার তুমি ওকে মারলে কেন স্যার ওকে আমি মারিনি স্যার আমরা তো দেখেছি কে মেরেছে স্যার আমি নিজে বাঁচার জন্য ওকে মেরেছি নিজে বাঁচার জন্য ওদের দুইজনকে কেন মারলে আমি আপনাদের সামনে একজনকে মেরেছি কিন্তু স্যার আমার বন্ধু আরেকজনকে মেরেছে স্যার তোমার বন্ধু এখন কোথায় বন্ধু হয়ে গেছে স্যার তুমি ওকে পালাতে দিলে কেন